দুপুরবেলা খাওয়ার পর মনিকা কইলো যে একটা ছোট লাউ গাছ একটা লাগাইছে, এটা উপরে উঠতেছে, কিন্তু আমাদের তো কোনো জায়গা জমি নাই টাউন শহরে, তো এটা তো ছাদের উপরে গিয়ে একটা সমস্যার সৃষ্টি করব। তা উপরে আবার ভাড়া ছাড়া আছে, ওরা কিন্তু কষ্ট পাবে। তাই আজকে আমারে বললো যে এটা কি ব্যবস্থা করা যায়। আমি বলছি, এটা দশ মিনিট এটা সমস্যার সমাধান করে দেবো, কোনো চিন্তা করবো না। তাই আমি সুন্দর করে খানা ছানা খাইলাম, দুপুরবেলা একসাথে খানা খাইলাম। আজকে আবার খানা আইটেম কিন্তু যথেষ্ট ভালো ছিল, তো পেট ভরে খাই নিলাম, কোনো সমস্যা নাই। তারপরে বললাম যে তুমি দেখো আমি কি করি, মাত্র আমার দশ মিনিট সময় দাও, কোনো সমস্যা হইব না, আমি আরামসে খুব সুন্দরভাবে একটা জাংলা একটা দিয়ে দিব, যাতে লাউ গাছটা যাতে মোটামুটি ভালোভাবে যাতে হয় আর কি, যে লাউগুলো যাতে কমসে কম লাউ যদি নাও হয় তাহলে পাতা হলেও যাতে তোমরা খাইতে পারো, আমি একটা ব্যবস্থা করে দিতেছি। তো দেখেন, তা আমি ঘরে যে আমাদের যে ছাদ বাড়ি, ওটা যে বাঁশ টাস আছিল, এখান থেকে বাঁশ আমি নিয়ে এলাম, তিন পিস বাঁশ নিলাম, নিয়ে হাইরে এটারে সুন্দর করে খুঁটি দিলাম। তারপরে ছোটো ছোটো বাঁশের টুকরা আছিল, এটারে মানে ফাইরাস এগুলা কামিয়ে বানাইলাম। কামিয়ে বানায় সুন্দর করে মাত্র তিন ফুট জায়গা আমাদের ঘরের মানে যেটা পাশে আর কি, যেটা বাউন্ডারি ওয়াল, ঘরের থেকে বাউন্ডারি ওয়াল পর্যন্ত তিন ফুট জায়গা, ওইখানে জায়গাতে আমরা কিন্তু চলাফেরা করি কোনো সময় আর কি, এটা আউটসাইড আর কি। তো যাই না হোক, তো ওই জায়গা ওই জায়গা মাঝে মানে লাউ গাছটা লাগানো হইলো। তো আমি বললাম যে ঠিক আছে, তোমরা কাপড় চোপড় লাগার কোনো অসুবিধা হইব না, আমি সুন্দর করে কাপড়ের যে রশি থাকে রশির উপরে আমি খুব ভালো করে কম সময়ের ভিতরে বানাইতেছি, তুমি দেখে একদম সন্তুষ্ট হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তা আমি স্টার্ট করে দিলাম বানানো। তো দেখেন ছোটো জায়গা, বেশি জায়গা না, তিন ফুট জায়গার মাঝে। তা আমি যেটা আমাদের খিড়কির উপরে যে স্ল্যাব থাকে, স্ল্যাবের উপরে টানা দিয়ে হেরে আমি সুন্দর করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় লাগছে বা বিশ মিনিটে ধরেন অতিরিক্ত। তা আমি সুন্দরভাবে মানে দেখতে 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 মনিকা আমারে কইতেছে তুমি এটা কি করতেছো, তুমি কি পারবা নাকি? আমরা তো মনিকা ভাবে যে আমরা টাউন শহরের ছেলে হইলে কি এগুলো আমরা পারবো না, কিন্তু আমি কিছু তুমি দেখো আমি এগুলা কাম কোনো সমস্যা নাই, এটা আমি পারবো। তা দেখতে দেখতে মনিকা ভিডিও করতেছে, আমি এদিকে কাজ করতেছি, যে বান্দা সান্দা এগুলা খাপ সাপ কাবি সাবি এগুলা সুন্দরভাবে এ করে। এই দেখেন মোটামুটি প্রায় হো হো অবস্থা, কিছু বান্দা সান্দা এগুলা বাকি আছে, রশি টসিও নাই, পুরোনা রশি টসি এগুলা দেয়া হেরিয়া মোটামুটি বান্ধা লাইছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এখন কথা হলো কি, লাউ গাছটা কিন্তু হইলেই হইলো। তো আমাদের উদ্দেশ্য ছিল লাউ গাছটা যদি হয় যাতে এক জায়গায় ভালোভাবে হয়, কোনো যাতে অন্য জায়গায় না যায়, কারণ টাউন শহরে এগুলা অন্যের বাড়ি বা অন্য এদিকে বাউন্ডারি ওই পাড়তে পড়ে থাকলে মানুষ অসুবিধা হইব, বা আমাদের খিড়কি সিরকিত লাগলেও ঘরে এগুলা ধুলিবালি ঢুকবো। তাই আমি খিড়কির উপরে খুব সুন্দরভাবে আমি করে দিলাম, আমি দেখাইলাম আপনারা দৃশ্য দেখেন, যদি ভালো লাগে তো মোটামুটি একটা মোটামুটি লাইক করে দেন, যে কমেন্ট করেন, যে মোটামুটি কমেন্ট করলে আমি গম পাইবো যে আমার কাজটা কি আপনারা পছন্দ হয়েছে না নাই। দেখেন আমি তো এগুলা জানি না, তথাপিও আমার একটা মোটামুটি একটা বিশ্বাস ছিল যে আমি এটা কাজ করতে পারবো। তা মনিকাও দেখতে দেখতে মোটামুটি আমি এটা রেডি করে লাইছি। আলহামদুলিল্লাহ, দোয়া করেন যে লাউ গাছটা যাতে এখন হয় ভালোভাবে, যাতে কমসে কম যদি হয় তো ইনশাল্লাহ খাইতে পারবো, আর যদি না হয় তো কমসে কম পাতা হলেও যাতে খাইতে পারি আর কি। তাই একটা আশা রেখে সবার কাছে দোয়া চাইলাম, আপনারা ইয়া করেন। এটা হলো ভোট জলকিয়া গাছ নিচে, এটা ফুল আইছে যথেষ্ট ভোট জলকিয়া গাছে। তো এটা তো মোটামুটি যত্ন টতন করে মনিকা, আলহামদুলিল্লাহ খুব ভালো যত্ন করে, যাতে যেরকমভাবে ফুল আসছে মোটামুটি ইনশাল্লাহ এবার কিন্তু ভোট জলকিয়া যেটা যেটা মানে লঙ্কা মরিচ কয়, কোনো বা বোম্বাই মরিচ কয়, যাই না হোক, যেই জায়গা যে ভাষা, কোনো সমস্যা নাই। তো এটাও আমাদের হইতাছে। এই যেটা গাছ, আমি গাছটা কইছি যে তুমি গাছটা যেগুলো বড় হইব তুমি সুন্দরভাবে বা আমারে কই দিবে, আমি জানলার উপরে উঠায় দিব, তারপরে দেখবা গাছ আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হইব, কোনো সমস্যা হইব না। তো এটা হলো আমাদের আজকের দুপুরে খাওয়ার পরে আমি একটু দশ পনেরো মিনিট সময় রেস্ট নিয়ে এই কাজটা করলাম।